বিহারে যেটা হচ্ছে এনআরসি থ্রু ব্যাকডোর, আসামে যেটা হচ্ছে এনআরসি থ্রু ফ্রন্ট ডোর। তেমন কিছুই হচ্ছে না, শুধু উত্তম ব্রজবাসী নোটিশ পেয়ে যাচ্ছেন যে আপনি এসে ট্রাইব্যুনালে অ্যাটেন্ড করুন। কিসের ভিত্তিতে বলছেন না, গেস্তাপো পুলিশের মতন হিমন্ত বিশ্ব শর্মা একটা পুলিশ বানিয়েছেন, শুনুন, তার নাম হচ্ছে বর্ডার পুলিশ। সেই বর্ডার পুলিশের ডেপুটি কমিশনার ডিসিপি বি কামরূপ একটা রিপোর্ট দিয়েছিল, সেটাই স্যাক্রোস্যাঙ্ক্ট, তার বেসিসেই উত্তম ব্রজবাসী হয়ে যাবেন বাংলাদেশি। আসলে ডিউ প্রসেস অফ লকে অ্যাভয়েড করে তৈরি হয়েছে ডিটেনশন সেন্টার, তৈরি হয়েছে বর্ডার পুলিশ। আরএসএস এর অন্যতম প্রবক্তা মিস্টার গোলওয়ালকারের জীবন দর্শনের প্রতিফলন, ওনার একটা বই আছে না, we and our nationhood defined, তার মানে হচ্ছে গরিব পিছিয়ে পড়া মানুষ উত্তম ব্রজবাসীদের মতন, কিংবা মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া আবু বক্কর মণ্ডলের মতন মানুষকে হয় নোটিশ পাঠাও, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও, না হলে খুন করো।